বুকটা কেঁপে উঠতে ঘটনাটা শুনলেন হজরত ফাতেমা রাদি আল্লাহের ইন্তকালের সম্পূর্ণ ঘটনা হজরত আলিরাদাল্লাহ ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদে গেছেন এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহ কাল অত্যন্ত জ্বর অবস্থায় করের সমস্ত কাজ শেষ করেছেন আল্লাহ মসজিদ থেকে এসে দেখেন ফাতেমা রাদিয়াল্লাহ কাঁদছেন আল্লাহ প্রশ্ন করলেন ও ফাতেমা তুমি কাঁদো কেন ফাতেমা রাদুল্লাহ কোনো উত্তর দিলেন না ফাতেমা আরও জোরে জোরে কাঁদতে লাগলেন আমি রাধি ই্লাহ কয়েকবার প্রশ্ন করার পর সতমি রাজি ই্লাহ কাঁদতে কাঁদতে বললেন ওয়াই আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বা জান হসরত মোহাম্মদ সাল্ল্লা আমার ঘরের মধ্যে ঢুকে কে যেন তালাস করতেছিল ঘর থেকে বাইর হয়ে যাওয়ার সময় আমি পেছন দিক থেকে ডাকতাই ও আমার আব্বাজান আপনি কি তালাশ করছেন আব্বাজান মুহানুস সাল্লাল্লাহ ওয়ারাহিসাল্লাম বলতেছেন ও আমার ফাতেমা আমি তোমাকেই তালাশ করতেছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য আরও বললেন ও আমার ফাতেমা আজকে তুমি রোজা রাখবা সেহেরি করবা আলীর দফতরখানায় আর ইফতার করবা আমি আব্বাজানের দপ্তরখানায় আলীর আদিআল্লাহ এই স্বপ্ন শোনার পর দুজনে আর বুঝতে বাকি রইলো না যে ফাতেমা রাদি আজকে এমনি গাল যে নানা জোরে জোরে কাটতে হল এই সময়ের মধ্যে হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু এসে জিজ্ঞেস করতেছেন ও அப்பா ও আম্মা জান আপনারা দুজনে কে ছিলেন কতবার আপনি reticulum পুষি যখন মুসলমানরা কোনো কাজে বিরক্ত করতেন তখন দুজনকে নানা জানের কবরের কাছে যেতে বলতেন আজ فاطمه রাদিয়াল্লাহু বললেন তোমরা দুই ভাই কোনার কবর থেকেছো কবরের নিকট যাওয়ার সাথে সাথে কবর থেকে আওয়াজ আসলো ও আমার আদরের নাতিরা এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছ আমার কাছে তো সব সময় আসতে পারবে এখন যাও যে তোমার মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো আজকের পর তোমাদের মাকে আর পাবে না এই কথা শোনার পর দুই ভাই কাঁদতেছে আর দৌড়াতে দৌড়াতে আম্মার নিকট চলে গেল এসে আম্মাকে বললেন যে তোমরা দুজনে কেন কাঁদছ আমরা বুঝতে পেরেছি নানা আমাদের সব কিছু বলে দিয়েছেন আজকের দিনটা তোমার জন্য শেষ দিন নানা তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছে বিকেলের দিকে হজরত ফাতেমা রাধি আল্লাহ শরীর বেশ খারাপ হল ফাতেমা রাধি আল্লাহ কথা বললেন এক নম্বর কথাটি ছিল যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি আগে আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কেয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে আমার আব্বা যেন অনেক লজ্জিত হবেন বলেন আপনি আমাকে ক্ষমা করলেন কিনা আলিরাদিয়া আল্লাহ বললেন ফাতেমা তুমি এসব কি বলতেছো আমি আলিতা তোমার যোগ্য ছিলাম না তোমার আব্বাজান দয়া করে মেহরবানি করে তোমাকে আমার করে দিয়েছেন আমার কাছে বিয়ে দিয়েছেন দেড় দিন থেকে নিয়ে আস পর্যন্ত আমি আলি তোমাকে কোনো দিন ঠিক মতো বেলা খানা খাওয়াতে পারিনি ও ফাতেমা তুমি বলো আমাকে ক্ষমা করেছো কিনা তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকে কেমতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে ফাতে মারা গেলে ওর দ্বিতীয় কথা ছিল ও আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো আমি মারা যাওয়ার পরে আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো আপনাকে আমি অনুমতি দিলাম আর আমার বাচ্চা তোটাকে সপ্তাহে একদিন আপনার কোলের মধ্যে করে নিয়ে ঘুমাবেন ফাতেম্লাহ কথা ছিল আপনার সাথে আমার তিতীয় কথা হলো হাসান হুসেন যখন বালিক হবে তখন আল্লাহর রাস্তায় সবর্দা করে দিবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন হজরত আলী রাজলেন খবর দিয়ে তোমাকে দাফন করবো এতে সমস্যা কি হজরত ফাতেমার দিল্লাহ বললেন আমার কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে যে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল এতে আমার পর্দা ভঙ্গ হবে হজরত ফাতেম আলাদি আল্লাহ এর ইন্তেকালের পর খাটিয়া বহন করার জন্য মানুষ ছিল মাত্র তিনজন হজরত আলী রাধি আল্লাহ এবং শিশু হাসান ও ওলি রাজি আল্লাহ ভেবেছিলেন যে খাটিয়ে বহন করার জন্য মানুষ আরো একজন প্রয়োজন তবে চার পরে চারজন কাঁধে নিতে পারবেন এমন সময় হজরত আবুজার গিফারি রাজি আল্লাহ এলেন এবং খাটিয়ার করে বহন করলেন হজরত আলী রাজি আল্লাহ তখন প্রশ্ন করলেন ও আবুজর আমি তো কাউকে বলিনি আপনি জানলেন কিভাবে হজরত আবুজার গিফারি রাজি আল্লাহ বললেন আমি আল্লাহর আল্লাহরকে স্বপ্ন দেখেছি